স্বাস্থ্যকেন্দ্রের কাঠামোগত উন্নয়নের দাবিতে পথ অবরোধ মুর্শিদাবাদের ডোমকলে। রাজনৈতিক সংগঠন এসডিপিআই এর পক্ষ থেকে পথ অবরোধ কর্মসূচিতে সামিল হয় গড়াইমারী যাদব কৃষ্ণ উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এ বিষয়ে স্কুল শিক্ষককে প্রশ্ন করা হলে তিনি জানান, বিদ্যালয় বন্ধ করে ছাত্রছাত্রীদের নিয়ে পথ অবরোধ করতে দেখেন তিনি।
আমরা ছেলেপেলেতে বলছিল আন্দোলন করব, এর আগে মিছিল হয়েছিল আর রাস্তা করার জন্য, হাসপাতাল বড় করার জন্য।
মাস্টাররা কি বলেছে, শিক্ষকরা?
শিক্ষকরা বলেছে করবি তালছে।
আজকে আন্দোলন করছিলাম।
আজকে আন্দোলন, হ্যাঁ,
আন্দোলন করছে কেন?
আর রাস্তা ঠিক করার জন্য, হাসপাতাল ঠিক করার জন্য।
রাস্তা ঠিক করার জন্য।
বড় মিথ্যে অভিযোগ যে স্কুল বন্ধ করে, স্কুল খোলা আছে প্রথম থেকেই। আমরা যেরকম আসতে স্কুলে আসতে পারিনি, ঠিক আছে, এখানে রাস্তা অবরোধ দেখে আমরা ঘুরপথে বাইক রেখে হেঁটে হেঁটে স্কুলে এসেছি। এবার ছাত্রছাত্রীরা আমি এসে আমরা এসে পৌঁছে দেখি ছাত্রছাত্রীরা কেউ আসেনি।
নেতৃত্বে ছিলেন এসডিপিআই রাজ্য সভাপতি হাকিকুল ইসলাম। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী। বাধা দেওয়া হয় তাদের কর্মসূচিতে। আটক করা হয় এসডিপিআই রাজ্য সভাপতি হাকিকুল ইসলামকে। টেনে হিঁচড়ে পুলিশের গাড়িতে তুলে নিয়ে যাওয়া হয়। যদিও হাকিকুল ইসলামের অভিযোগ, তাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়।
গড়াইমারি যে হসপিটাল গত এক বছর থেকে আন্দোলন চলছে, সেই হসপিটালের সামনে আমরা হসপিটালের সংস্কারের জন্য, স্বাস্থ্য চিকিৎসার জন্য আমরা অবরোধ কর্মসূচি রেখেছিলাম। সেই অবরোধ কর্মসূচিকে পুলিশ জোর করে মেরে আমাদের তুলে দিয়েছে। পুলিশ মেরে আমার ফোন ছিঁড়ে দিয়েছে। পুলিশের পক্ষ থেকে এই সমস্ত।
ঘটনায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। বেশ কিছুক্ষণ থানায় আটকে রাখার পর তাকে ছেড়ে দেওয়া হয়। মুর্শিদাবাদ থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, calcutta news.